কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আমি সুমিত্র, আপনাদের বন্ধু, আপনাদের সঙ্গে রয়েছি। এই অনুষ্ঠানটা যাকে দেখার জন্য আপনারা টিউন আপ করেন, তিনি মানব কল্যাণে কাজ করেন, তাই তো তাকে আমরা এই অনুষ্ঠানে তার শত ব্যস্ততা সত্ত্বেও ডেকে নিয়ে আসি। তন্ত্র যোগ জ্যোতিষে যিনি চিরদিনই পারদর্শিনী, বাংলার জ্যোতিষ জননী ParamatmarSadhika KHANAMAA. Khana Maa মানেই আমাদের ভালো রাখবে, সে ভালো রাখার মানুষটাকে প্রথমেই স্বাগত জানাই, কথায় আসবো।
একদম তোমাকে এবং তোমাদের সকলকে প্রাণের ভালোবাসা জানিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আমাদের সকলকে ভালো থাকতে হবে। আর সেই কারণেই বোধহয় আমি বেটপটা তোমাদের কাছে চলে এসেছি। প্রতিটি মানুষের বিভিন্ন বিভিন্ন রকমের সমস্যা আছে, সেই সমস্যার সমাধানের জন্য আমার এখানে চলে আসা এবং প্রাণ খুলে এই সুযোগে তোমাদেরকে ভালোবাসা দেয়া। আজকালকার দিনে মানুষ প্রচণ্ড আতঙ্কে ভুগছে, সদাই ভয়, এই বোধহয় কিছু হয়, এই যে কিছু মানুষের এরকম হয়ে যাচ্ছে, চিন্তা হতে হতে চিন্তা হতে হতে নানান রকম সংসারের ত্রিতাপ জ্বালার ঘাত প্রতিঘাতে ঘাত প্রতিঘাতে চলতে চলতে মানুষ শেষ পর্যায়ে এই জায়গায় এসে পৌঁছেছে। কিছু মানুষ, সব মানুষ নয়, ভগবান কৃপা করুন কোনো মানুষের যেন না হয়, এটাই তাকে ডাকি, তার কাছে এটাই প্রার্থনা করি। কিন্তু যাদের হয়ে গেছে, রোগটি যাদের ধরে গেছে, তাদেরকে তো পরিত্রাণ দিতে হবে। আর সেই পরিত্রাণের জন্যই এই পৃথিবীতে আমার আশা। তার কারণ আমরা জানি রোগ হলে, অসুস্থ হলে ডাক্তারবাবুর কাছে যাওয়া, ডাক্তারবাবু তার প্রতিবিধান করে দেবেন, ওষুধ দিয়ে দেবেন, সেই ওষুধ খেয়ে মানুষ সুস্থ হবে। কিন্তু কিছু কিছু জায়গায় হয় কি, মনের একটা জায়গা থাকে। যেমন আমরা ভালো ডাক্তারবাবু পেলে হয় না যে ডাক্তারবাবু মিষ্টি কথাতে, ভালো কথাতে মনে হয় হ্যাঁ ঠিক জায়গায় এসে পৌঁছেছি, ঠিক ভালো ডাক্তারবাবু পেয়ে গেছি, এবার আমি রোগমুক্ত হব। এই যে মনের প্রশান্তি, এই মনের প্রশান্তি ছলে বলে কলে কৌশলে মানুষের জন্য এই মনের প্রশান্তি আমাদেরকে সংগ্রহ করতে হবে। শুধু আমার একার দায়িত্ব নয়, গোটা সমাজের দায়িত্ব শুধু আমার একার নয়, তোমার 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 তোমাদের সকলের আছে। যারা কলেজের প্রফেসর, যারা স্কুলের টিচার, তাদেরও এই কাজ আছে, বড় বড় কাজ আছে। এই বড় বড় সংস্থাতে আজকাল মানুষকে বসিয়ে যেমন প্রাণায়াম শেখানো হচ্ছে, যোগাসন শেখানো হচ্ছে, তেমনি মনের শাসন শেখানোর দরকার। এই মনকে ভালো রাখার বিভিন্ন দিক আছে, সেই দিকের দরজাগুলো তাদের জন্য, তাদের জীবনের জন্য খুলে দেওয়ার দরকার, যাতে জীবনে তারা সুন্দরভাবে জীবনটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারে, সেটা দেখার দরকার।
আতঙ্কিত মানুষ, আজকের যে সাবজেক্ট ছিল আমাদের, যে মানুষ আতঙ্কিত হচ্ছে, মানুষ ভয় পাচ্ছে, সর্বদাই একটা ভয়।
একদম একদম।
তাদের কি চিন্তা হচ্ছে, ছেলেকে মেয়েকে স্কুলে পাঠিয়েছে, কলেজে পাঠিয়েছে, চিন্তা কি জানি কিছু বিপদ হবে না তো, কি জানি কিছু মন্দ হবে না তো, এই একটা ভয় ভয় আতঙ্কে আতঙ্কে রয়েছে। স্বামী বাইরে গেছে, পিতামাতা বাইরে গেছে, কি জানি ভয়ের কিছু হবে না তো, মন্দ কিছু হবে না তো, একটা ভয় কাজ করছে। কেন হয়? সবার তো হয় না, তোমার কেন হয়? সবার তো হয় না, তোমার কেন হয়? কেন ভয় হয় সেদিকটা ভালো করে বিচার করতে হয়, গণনা করতে হয় কেন ভয় হয়। আর আর একটা কি আছে, আতঙ্ক আর ভয়, এই দুটোই নিজের জীবনের শত্রু, প্রতিটি মানুষের জীবনের শত্রু আতঙ্ক আর ভয়। আর কোনো কিছু জীবনে মনের মধ্যে আর কোনো ভালো কিছু স্থান দিতে পারবে না যদি আতঙ্ক আর ভয়কে একবার স্থান দিয়ে ফেলো। তাই ভয়কে করো জয়। আমি বলি কি, কবির কথায়, কবির লাইন ধরে বলি, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, আমি ভয় করব না ভাই করব না। হ্যাঁ নিশ্চয়ই ভয় করব না, ভয়কে জয় করতে হবে। আর ভয়কে জয় করতে, ভয় তো একটা সমস্যা, আতঙ্ক তো একটা সমস্যা, সেই সমস্যার জন্য এই বীজ মন্ত্রটা করে দেখো না। আমি যেটা বলি, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এই সংসারে, জীবনের সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের ঘরে। ঠিক এই মুহূর্তের জন্য আমি এসে গেছি তোমাদের সকলের ঘরে তোমাদেরকে ভালোবাসা দেওয়ার তরে। এই ভালোবাসা কিভাবে দেব? এবার আসি আসল কথায়, সেই কথায়। ভয় যদি হয়, নিত্য ভয়, নিত্য ভয়, নিত্য ভয়, কিভাবে চলে দিনটা, কিভাবে চলে কাটে রাতটা, ভয় আর আতঙ্ক, বাড়ির লোকেরা বিব্রত হয়ে যাচ্ছে তার উপরে, ভীষণভাবে বিরক্ত হচ্ছে। হয়তো স্ত্রীর এরকম এরূপ হচ্ছে, ভীষণ ভয়, ভীষণ আতঙ্ক, তার জন্য তার স্বামীকে অনেকটাই সাফার করতে হচ্ছে। ভয়ে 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 থাকতে গিয়ে সন্ধ্যের পর থেকে ঘর থেকে বেরোচ্ছে না, মনের মধ্যে চিন্তার জন্য রান্না বান্না কাজকর্ম সব এলোমেলো হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। তার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বা পিতা মাতা বা ছোট ছোট ছেলে মেয়ে বা স্বামী রয়েছে, তারা ভীষণ অসন্তুষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছে, কারণ ঠিক মতন তাদেরকে যে যেভাবে যত্ন করা উচিত সেই মা আর সেই জায়গায় নেই। কেমন যেন মা থেকেও নেই, স্ত্রী যেন থেকেও নেই, কন্যা যেন থেকেও নেই, অর্থাৎ বাড়িতে আর যারা আছে তারা সেই মানুষটিকে আর খুঁজে পাচ্ছে না যে মানুষটি প্রাণচঞ্চল ছিল, খুব সুন্দর কর্তব্যপরায়ণ ছিল, খুব ভালো মানুষ ছিল, ভীষণভাবে সকলকে ভালোবাসত, সকলের প্রতি কর্তব্য করত, কিন্তু হায় সে যেন হারিয়ে গেছে কোথায়, সে যেন আর নেই। কেন নেই? তার ভিতরে কে প্রবেশ করেছে? ভয় আর আতঙ্ক প্রবেশ করেছে। এর থেকে তো বাপু পরিত্রাণ চাই, এর থেকে তো বাপু রক্ষা চাই। ভয়কেও রাখলে চলবে না, আতঙ্ককেও রাখলে চলবে না। আতঙ্ক আর ভয় বেশি দিন গ্রো করতে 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 নার্ভের প্রবলেম হয়ে যায়।
নার্ভ দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া চলে যায়, ঘুম চলে যায়, মাথার যন্ত্রণা হতে থাকে, মাথার কষ্ট হতে থাকে এবং ক্রমশ এটি গ্রো করতে করতে মানুষ বিড়বিড় বিড়বিড় করে কি যেন একটা বকতে থাকে, নিজের মনে নিজেই একটা কি যেন কথা বলছে, একটা কাজ করছে তো করছে, ঠাকুর প্রণাম করছে তো করছে, অনেকবার অনেকবার করে ঠাকুর প্রণাম করেই চলেছে, কোনোভাবে কোনো কিছু কাজ করছে তো করছে, হাত ধুচ্ছে তো অনেকবার ধরে হাত ধুচ্ছে, একটা মেনিয়া এসে গেল। এই জায়গা থেকে আগের থেকে যখনই বুঝতে পারবে তোমার পরিবারের কারুকে এই রোগে ধরেছে, তখন তার পরিত্রাণের জন্য ভীষণভাবে দরকার অবশ্যই সবচেয়ে আগে ডাক্তারবাবুকে দেখাবে এবং তারপরেই গণনার জায়গায় আসবে যে কি গ্রহের ফলে হয়েছে। তার কারণ হচ্ছে জন্মগত কিন্তু মানুষটি ছিলেন না, সে নারী হোক আর পুরুষ হোক, জন্মগত তিনি ছিলেন না। বাথরুমে ঢুকেছেন, স্নান করছেন, করছেন তো করছেন, করছেন তো করছেন, স্নানের শেষ হচ্ছে না। এই যে যে কোনো কাজ একবার করছে তো লাগাতার চলছে, তো সেই জায়গার থেকে তাকে পরিত্রাণ দিতে হবে, তাকে রক্ষা করতে হবে। তার জন্য জপ আছে, পুজো আছে, মন্ত্র আছে এবং ক্রিয়া আছে, যজ্ঞের বেশ কিছু ক্রিয়া আছে, সেই ক্রিয়া দিয়ে তাকে আমরা ঠিক করে দিই। কিন্তু আমি যেটা চাই সর্বদাই সেটা তোমাদের কাছে একটা জিনিসই চাই যে না, ছলে বলে কলে কৌশলে এই মা তোমাদেরকে চেম্বারে ডাকছে না, মা বলছে বাপু আমি তো এসে গেছি, আমি তো তোমাদের কাছে এসে গেছি, তোমাদের ঘরে আমি মন্ত্র বলে দেব, সেই মন্ত্র পাঠ করবে। কিন্তু একটা কথা আছে, সেটি হলো এই যে মন্ত্রটি পাঠ করা হবে, যে নিজে এতটা অসুস্থ হয়ে গেছে সে নিজে করতে পারবে না, তার কোনো প্রিয়জন, আপনজন, পিতা মাতা, স্বামী, সন্তান এরা যদি করে দিতে পারো তাহলে কিন্তু কাজ হবে। স্ত্রী করে দিল, স্বামীর যদি হয়ে থাকে তাহলেও কাজ হবে। মন্ত্রটি আমি তোমাদের বলে দেবো, মন প্রাণ দিয়ে শুনবে।
একটা ফোন কল দূরত্বেই তো আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে আমাদের প্রাণের মানুষ Khana Maa রয়েছেন। তার কারণ তার তো এটা জানা, তার তো এটা জানা যে কি করে আমাদের ভালো রাখতে হবে। আমরা জানি না আমরা কি করে নিজেদের ভালো রাখবো, আর তিনি অগণিত মানুষকে ভালো রাখছেন, শুধুমাত্র এখানে বা পুরো ভারতবর্ষ জুড়ে নয়, বিদেশ, সারা বিদেশ থেকে জ্ঞানী গুণী মানুষেরা দৌড়ে আসছে তার কাছে। কেন? ওই একটা টিপস নেওয়ার জন্য। আমাদের ভালো থাকতে হবে। তারা খুব কর্মব্যস্ত মানুষ, আপনারা দেখেন আমাদের এই অনুষ্ঠানগুলো আমরা যখন কথা বলি পেছনে চলে, যারা এসছেন প্রত্যেকেই কিন্তু সেলিব্রিটি মানুষ। তারা আসেন কি জন্য আসেন? মা বলেন আমায় ভালোবাসতে আসেন। একশো বার ভালোবাসার জোরে একটা জিনিস আবদার করতে আসেন যে আমাদেরও তোমায় ভালো রাখতে হবে। ঠিক সেই জায়গাটা থেকে আমি বলি আমরা তো সকলে ভালো রাখ মানে থাকতে চাই। আমরা ডিমান্ড করবো Khana Maকে, তোমাকে আমাদেরকে ভালো রাখতেই হবে। আমাদের সমস্যা ছেলে মেয়েদের নিয়ে হোক, আমাদের সমস্যা পারিবারিক জীবন নিয়ে হোক, আমাদের সমস্যা গুপ্ত শত্রুতা, চাকরির ক্ষেত্রে অর্থ কষ্টের মধ্যে পড়েছি, ব্যবসা ভালো চলছে না, অথবা আইনগত জটিলতায় বহুদিন ধরে সর্বশান্ত হয়ে যাচ্ছি, অথবা আমি মান যশ সম্মান সব হারাচ্ছি, অথবা আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে আমার মনে হচ্ছে আমার ঠিক হচ্ছে না, আমি যে জায়গায় রয়েছি আমার কর্মস্থলের বাস্তু অথবা আমার বাসস্থলের বাস্তু, যে কোনো সমস্যা আপনার যাই হোক, আমি বলি মা একটা ফোন কল দূরে আছেন। সেই ফোন কলটা হচ্ছে, নাম্বারগুলো রয়েছে nine eight three one zero seven zero four two nine, nine eight three one zero five eight four two nine. যে কোনো একটা নাম্বারে ফোন করুন। অগণিত মানুষ চেম্বারগুলো অপেক্ষা করেন, যত আগে করবেন আপনার ভালো। আপনাদেরকে বলি যে মার যে আশ্রম রয়েছে দিগদর্শন আশ্রম, যেখানে সমাজের বিভিন্ন কৃতি মানুষেরা যুক্ত রয়েছেন, প্রত্যেকটা ফিল্ডের মানুষেরা যুক্ত রয়েছেন, অগণিত আর্ত মানুষের সেবায় তো তিনি তার জীবনটা ব্যয় করেছেন। পুরো জীবনটা জুড়ে মানুষ কি করে ভালো থাকবে, দরিদ্র নিপীড়িত অসহায় মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন, অসুস্থ মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন, বিভিন্ন ক্রিয়াকর্ম যেখানে বিবাহ হচ্ছে না, অন্নপ্রাশন হচ্ছে না, সেইগুলোতেও মা চেষ্টা করেন, উপনয়ন হচ্ছে না, সেখানেও চেষ্টা করেন এগিয়ে যেতে, বৃদ্ধদের জন্য চেষ্টা করেন খুব বেশি কাজ করতে। এমন একজন মানুষ যিনি সারাক্ষণ ধরে মানুষের কথা ভাবেন, তাই জন্য আমাদের জন্য এই বইটা লিখে দিয়েছেন। যে এই বইটাও যদি আপনারা চান, জীবনচক্রে জ্যোতিষ প্রভাব ও তার প্রতিকার, খনামার রচিত এই বইটি আমাদের চেম্বারগুলোতে পাবেন। এছাড়াও আপনারা ফোন করলে আমরা বলে দেবো আপনারা কোথায় এই বইটা কিভাবে আপনার কাছে পৌঁছবে। চেম্বারগুলো তো আপনাদের এতদিনে জানাই, আমাদের chamber Barasat, Dhakuria, Hazra, B T road, Bon Hooghly, যে কোনো নাম্বারের জন্য একটু আগে ফোন করুন। বাংলার জ্যোতিষী জননী ParamatmarSadhika KHANAMAA আমাদের সঙ্গে থাকেন, মনের জোর সঙ্গে থাকে। এবং আপনাদের বলি, যারা ঠিকুজি কুষ্টিটাও তৈরি করতে চাইছেন, শুধুমাত্র ঠিকুজি কুষ্টি, তার জন্য আপনারা ফোন করতে পারেন, আমাদের ব্যাক অফিসের বন্ধুরা আপনাদের গাইড করবে। এইবারে আসবো সেই কথায়, পরম লগ্নে সবাই অপেক্ষা করছে, আমরা দেখব মানুষকে নিয়ে যে কর্মকাণ্ড, তাদের জন্য ক্রিয়াকলাপ, তার একটা ঝলক আজকের এই অনুষ্ঠানে। জ্যোতিষ জননী খনামা সারা বছর দুস্থ গরিব মানুষদের জন্য বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন। শ্রাবণ মাসে তারকেশ্বর তীর্থযাত্রীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছেন ও নিজে সেবা করছেন।
বিনামূল্যে एक मेडिकल कैंप का बंदोबस्त किए हैं। आप लोग का सेवा में एस्ट्रोलॉजर Khana Maa ने संपूर्ण बिना मूल्य मेडिकल कैंप का Khana Maa ने संपूर्ण बिना मूल्य मेडिकल कैंप का बंदोबस्त किए हैं।
স্বামীজির সেই অমর বাণী মনে পড়ে, শিব জ্ঞানে জীব সেবা। তার কথা জ্বলন্ত প্রতিরূপ জ্যোতিষ জননী খনামার মধ্যে, আত্মের সেবায় খনামা।
সকল যাত্রীগণ পায়ে হেঁটে তারকেশ্বর যাচ্ছেন। আপনাদের সেবায় বাংলা জ্যোতিষ জননী খনামা সম্পূর্ণ বিনামূল্যে মেডিকেল পরিষেবার ব্যবস্থা করেছেন। এখান থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে মেডিকেল পরিষেবা এবং পানীয় জলের ব্যবস্থা পাচ্ছেন।
সর্বমঙ্গল কামনার্থে তিনি নেমে যান সংলগ্ন পুকুরটিতে। উনি দেখলাম অবলীলাক্রমে নেমে গেলেন, নেমে গিয়ে একটা নেমে শুয়ে পড়লেন এবং সেইভাবে রইলেন দীর্ঘ সময়।
সমস্ত শরীরটা অচঞ্চল, শুধু তার জপের মালাটি আঙুলে তিনি জপ করে চলেছেন। ডান হাতে আর বাঁ হাতে সেই যে গুণই আমরা কত জপ করা হলো, সেই দুটো হাতের আঙুলগুলো খালি সঞ্চলমান আর পুরো দেহটা স্থির। হালকা বাতাস বইছে, জলে একটা কম্পন, সেই বাতাসে জলের কম্পনের সঙ্গে তার ওই ভাসমান শরীরটা কখনো একটু এদিকে সরছে, কখনো একটু ওদিকে সরছে। এছাড়া আর কোনো তার মধ্যে আর কোনো কি বলবো মানে কোনো চালিকা শক্তি নেই সেখানে। যা হচ্ছে সেটা তার অন্তরে হচ্ছে, এবং হয়তোবা সেটা দেখতে দেখতে যারা সেটা প্রত্যক্ষ করছেন তাদেরও অন্তরে একটা অদ্ভুত, আমি এটাকে অলৌকিক বলবো কিনা জানি না, কিন্তু একটা ভক্তিনম্র প্রতিক্রিয়া নিশ্চয়ই হচ্ছে। কিন্তু আমাদেরই জন্যে মা তার যথাবিহিত যে সাধনার বিভিন্ন মার্গ, তার একটি অন্তত আজকে এখানে তিনি পালন করলেন। তো সেই আশীর্বাদ পাওয়ার অভিলাষেই বলতে পারেন, বাড়তি একটু আশীর্বাদ বিশেষ একটা দিনে খনামার কাছ থেকে পাওয়ার অভিলাষেই আজকে ওই।
কথা বলে যেতেই হবে এখন চলে, সময় আমাদেরকে একথাই দিচ্ছে বলে, কিন্তু আমি কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে, অনেক অনেক কথা উজাড় করে তোমাদের সাথে দেব বলে। কারণ কারণ তোমাদেরকে ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো।
কে তুমি মা বলো না মা।